শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে ঈদের দ্বিতীয়তম দিন, তৃতীয় দিন, হ্যাঁ। আমি এবং আমাদের টিম আবারও হামামের দিকে রওনা, এবং বলতে পারেন এটা আজকে আমার সপ্তমবারের মতো যাচ্ছি। আমার পেছনে যিনি আছেন ফরজান স্যার, ওনার পঞ্চমবারের মতো। এর পেছনে আছে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই নাজমুল হক মুকুল ভাইয়ের দ্বিতীয়বার, এবং এর পেছনে যারা আছেন টিমের, ওনাদের আবার প্রথমবারের মতো যাওয়া। হামাম আসলে খুব সুন্দর একটা জায়গা, শুধু ঝর্ণা না, এই ঝর্ণায় উদ্দেশ্য করে যে যাওয়ার রাস্তাগুলো অনেক সুন্দর। একটু দেখাই। এখন এই উপরে উঠবো আমি, এই উপরের দিকে উঠবো আমি। মনে করেন এটা মাত্র শুরু আর কি একটা, এরকম অনেক কাহিনী সামনের দিকে পাওয়া যাবে। সেই যাচ্ছি আমি এরকম অনেক উপরে। খুব সুন্দর জায়গা, চাইলে আসতে পারেন এরকম একটা জায়গায়। টিমের আমাদের যারা আছেন ওই নিচে আসছে। ঠিক আছে, শুভকামনা রাখবেন, ভালো থাকবেন, প্রকৃতিকে ভালোবাসবেন, প্রকৃতিকে উপভোগ করবেন, অবশ্যই প্রকৃতিকে বিনষ্ট করে নয়। ধন্যবাদ।